হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আন্ডা ভুনা, আন্ডা দিয়া আলু দিয়া রান্না করব। আন্ডা খাইয়া ঠান্ডা হয়ে থাকবো, কারণ বাইরে অনেক রোদ উঠছে, গরম। আন্ডা খাইয়া আর ঠান্ডা হয়ে ঘুমায় থাকবো। সেজন্য আন্ডাগুলা একটু বাইজা হলুদ দিয়া বাইজা নিতেছি কালারের জন্য। দেখেন কতটা রোদ উঠছে। আন্ডা ভাজি। আন্ডাগুলা ভাজা শেষ, নামায় নিচ্ছি। এখন একটা কড়াই বসায় দিছি। কড়াইয়ে কদ্দুর তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ, পেঁয়াজটা লাল হোক। ভিডিওর শুরুতে আপনাদের সাথে একটু মজা করলাম, কারণ মন ভীষণ খারাপ সেজন্য। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি সব রকমের মশলাই যেখানে নিয়ে নিছি দিয়ে দিলাম। বাটিটা ধুয়া আর একটু পানি দেব। মশলাটা কষানো হোক। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এই যে আমি আলু দিয়ে দিলাম। বিসমিল্লাহ। বাতাস পাকঘর দিয়ে আসতেছে, রান্নাঘর দিয়ে অনেক বাতাস। পাতলা ডাল রান্না করছি আর ডিম আর আলু দিয়ে রান্না করতেছি। এগুলা দিয়েই আজকে চলে যাব। বন্ধুরা, আমার ডিম এর তরকারি হয়ে গেছে, ডিমগুলা দিয়ে দিই।
আজকে অতি পাতলা ডাল আর আলু দিয়ে আর ডিমের তরকারি, কালকের তরকারি আছে, সেজন্য আজকে এই রান্নাটা করলাম। আজকে বাইরে যাই নাই, সেজন্য কোনো সবজিও আনি নাই। এই রান্নাটা একেবারে একটু বেশি করে করছি, কারণ সকালে আল্লাহ যদি বাঁচায় রুটি দিয়া খাইতে পারবো, সেজন্য আমার রান্নাটা হয়ে গেছে।